আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমি দিয়েছি আমাদের ঈদে কোরবানি ঈদের ভিডিও। আর এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ আমি ভিডিওটা করে রেখেছিলাম, ভেবেছিলাম যে কেটে কুটে যতটুকু পারি দিব, আর আমার কিন্তু সময় ছিল না, প্রচুর ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিওটা দিতে পারিনি। তাই আজকে যতটুকু পেরেছি দিয়েছি। বাড়ির সব ছেলেরা এবং বড় ভাই বলেন মুরব্বীরা সবাই কিন্তু গরু আমাদের বাড়ির যে আমাদের যে কোরবানি দিব সে গরু দুইটা এনেছে আমাদের বাড়ির। আর এখন কিন্তু এক একজনের ভাগ বা যে কোরবানি সেটা কিন্তু এখন তারা দিবে। আর গরু কিন্তু প্রচুর রাগী জেদি, গরুকে বশ করা যাচ্ছে না, প্রচুর ছোটাছুটি করার চেষ্টা করছে। আর এখন কিন্তু গরু কোরবানি করা আল্লাহর নামে কোরবানি হবে। সবাই আমাদের এই কোরবানি জানি আল্লাহ কবুল করে, সেজন্য সবাই দোয়া করবেন। এটা তো দেখালাম আমাদের বাড়ির গরু, আর আমাদের যে গরু সেটা কিন্তু এই যে গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে? যেহেতু আমরা আল্লাহর রাস্তায় কোরবানি দিব এবং আল্লাহর আল্লাহর সন্তুষ্টর জন্য কোরবানি দিচ্ছি, এজন্য সবচেয়ে সুন্দর এবং ভালো গরুই আনতে হবে, এটা তো সবাই নিশ্চয়ই জানেন। আর এই যে সবচেয়ে সুন্দর বেবিটা দেখছেন, এটা কিন্তু আমার নানু ভাই হয়।
হাই দিয়ে দাও একটু তোমরা।
আর এগুলো তো জানেনই কারা হয়। আর আজকের মতো শেষ করছি ভিডিও। আল্লাহ হাফেজ।